এটা হচ্ছে গাজীপুরের মার্কাস মসজিদ, যেটা আমরা জানতাম না, আমি জানতাম না কোনোদিন যে এখানে মসজিদ আছে। চমৎকার মসজিদ, এটা একদিন অনেক উন্নতি হবে। গোপালগঞ্জ মার্কাজ মাদ্রাসা আছে, তারপরে গাজীপুরে এটা অনেক বড়। এটা হচ্ছে গাজীপুরের ভুরুলিয়ার ওখানে। এটা পরবর্তীতে হয়তো আরও বড় বিল্ডিং করতে পারে, কিন্তু ঢাকায় যেটা তাবলিগ মসজিদ সেটা বড় বিল্ডিং করতে চেয়েছিল, কিন্তু অনেকে দেয় নাই যে না অরিজিনালটা থাকুক। অনেক বড়, দেখেন ভেতরে ওই যে দূরে দেখা যাচ্ছে মনে হয় প্লেট টেলেট বা যাই হোক ওখানেও। তারপরে এই যে দেখেন কত বড় জায়গা। আগে যদি জানতাম বা কোনো একটা সময় এখানে জুমার নামাজ পড়বো ইনশাআল্লাহ, সে আশা রাখি। এ হচ্ছে আমার চাচু।